এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে উইন্টার কালেকশন পুরো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা দশ টাকায়। আমরা রয়েছি কলকাতার বুকে একমাত্র হোলসেলার। এখানে দেখতে পাচ্ছেন এই যে পেটি পেটি মাল পেয়ে যাবেন আপনারা। আপনাদের ব্যবসা করবার জন্য স্টার্টিং এ যদি মনে করেন তিন হাজার টাকা থেকে মাত্র আপনারা নিতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে উইন্টার কালেকশন গুলো রয়েছে, এখানে ফটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু আপ টু থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই বড়গুলো কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এর ফেস ওয়াশ যেটা কিন্তু আপনারা একটা নিলে কিন্তু আর একটা ফ্রি পাচ্ছেন। এখানে লিপস্টিক কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র তিন টাকা। চুড়িগুলো কিন্তু আমাদের স্টার্টিং আছে মাত্র কিন্তু তিরিশ টাকা থেকে। ছ মাসের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ বলুন, মুটিয়ার চার্জ বলুন বা প্যাকেজিং চার্জ বলুন, পুরো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
থাকা খাওয়া ফ্রি পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু এখানে উইন্টার কালেকশন পুরো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা দশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পাঁচ টাকা দশ টাকা, একদম পুরোটাই মাত্র পাঁচ টাকা দশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচ টাকা দশ টাকায়।
দেখুন এখানে বিভিন্ন ধরনের রয়েছে ময়শ্চারাইজার ক্রিমগুলো দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু মাত্র পাঁচ টাকা দশ টাকা। আমরা রয়েছি কলকাতার বুকে একমাত্র হোলসেলার। এখানে দেখতে পাচ্ছেন এই যে পেটি পেটি মাল পেয়ে যাবেন আপনারা। এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই যে পেটি পেটি মাল পেয়ে যাবেন।
আরে ম্যাডাম, এক পেটি নিয়ে বলছেন হোলসেলার,
এখানে এক পেটি দেখতে পাচ্ছেন আপনারা, আসুন বাইরে আসুন, আমাদের এখানে কিন্তু পেটি পেটি মাল পেয়ে যাবেন আপনারা।
কি বলছেন? কোথায় পেটি মাল? কই দেখি তো।
একদম আসুন আপনারা এখানে আসুন।
আচ্ছা, এখানে পুরো পেটি পেটি মাল রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পেটি পেটি মাল রয়েছে। দেখুন এখানে রয়েছে পুরোপুরি, কোনোটাই ফাঁকা নয়।
আরে এগুলো তো ফাঁকা পেটি।
আপনার মনে হচ্ছে ফাঁকা, দেখুন কটা লাগবে। দেখুন এখানে আমাদের এখানে কিন্তু এরকম পেটি পেটি মাল পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
শুধু চলে আসুন আমাদের বড় বাজারে। বড় বাজারে এসে আমাদের হচ্ছে তাজ কসমেটিক্স, দেখুন ওপরে দেখতে পাচ্ছেন তাজ কসমেটিক্স, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, আপনাদের কাছে এলে কি শুধু পেটি পেটি মালই কি নিতে হবে নাকি?
না পেটি পেটি মাল নিতে হবে না, আপনারা আসবেন এখানে এসে বিভিন্ন ধরনের আমাদের কিন্তু উইন্টারের যত রয়েছে সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা। আপনাদের ব্যবসা করবার জন্য স্টার্টিং এ যদি মনে করেন তিন হাজার টাকা থেকে মাত্র আপনারা নিতে পারবেন। আপনাদের যেরকম পেটি পেটি মাল নিতে হবে তা কিন্তু না। আপনারা আসুন, আপনাদের বিজনেসটা যেমনভাবে স্টার্ট করবেন তার জন্য কিন্তু একটা সুন্দর জায়গা হচ্ছে আমাদের তাজ কসমেটিক্স। বড় বাজারে অনেক দোকান আছে, আপনারা যেখানেই যাবেন কিন্তু আপনাদের ঠকতে হবে।
চলুন তাহলে এক এক করে কালেকশন দেখিয়ে দিন।
এখানে আসলে কিন্তু ঠকবার ভয়টা আপনাদের থাকবে না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে উইন্টার কালেকশন গুলো রয়েছে, এখানে লিপ বাম আছে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন আমাদের পন্ডসের যে সমস্ত ক্রিম গুলো রয়েছে, এই ছোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু আপ টু থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম,
আর এই যে এখানে আমাদের বড় যে সমস্ত প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হিমালয়ের যে সমস্ত বড়গুলো রয়েছে, এই বড়গুলো কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
এই কারণেই কিন্তু আপনারা তাজ কসমেটিক্সে আসবেন। এই ধরনের ডিসকাউন্ট কিন্তু আপনারা অন্য কোথাও গেলে পাবেন না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন এখানে আমাদের যেমন দশের ভেসলিন পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু পাঁচেরও ভেসলিন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
শুধুমাত্র যে দশ তা কিন্তু না, এখানে পন্ডসের দেখতে পাচ্ছেন, পন্ডসের দেখুন এখানে কুড়ি পাচ্ছেন।
হুম,
তার আগে দেখুন এই যে দেখুন দশে পেয়ে যাচ্ছেন, পাঁচেরও পেয়ে যাচ্ছেন। আপনারা পাঁচ দশ কুড়ি যেমন চাইছেন আপনারা কিন্তু সেরকম পেয়ে যাচ্ছেন।
মানে যেমন চাইছেন সেরকম ভাবে কিন্তু আপনারা চাইবেন।
আপনারা যতটা মাল নিতে চাইছেন ততটাই মাল এখান থেকে কিন্তু কালেকশন করতে পারবেন।
হুম,
আর এই যে দেখতে পাচ্ছেন এইটাও দেখুন, এটা দশের মাল পেয়ে যাচ্ছেন একদম।
ডাবের গুলাবি, হুম,
এই যে পাঁচ আছে, দশ আছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে ল্যাকমের পিচ মিল্ক রয়েছে, এটা ছোট বড় মাঝারি, আপনারা যেমন সাইজ চাইবেন সেরকম সাইজের কিন্তু পেয়ে যাবেন। দেখুন যেরকম সাইজ চাইবেন সেরকম সাইজের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে বোরলিন দেখতে পাচ্ছেন, বোরলিনের দেখুন এটা ছোট সাইজ আছে, এই যে একটা দেখতে পাচ্ছেন, এই সাইজও আপনারা পেয়ে যাচ্ছেন।
ছোট সাইজ রয়েছে। হুম হুম
তার সঙ্গে দেখুন এইদিকে বোরোলিন যদি মনে করেন যে ছোট ডাব্বা, এইটাও পেয়ে যাচ্ছেন আপনারা, মানে এ টু জেড পেয়ে যাচ্ছেন।
ডাব্বার মধ্যে ছোট্ট, ট্রাভেলের জন্য পারফেক্ট। হুম
আর এই যে ছোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপ টু থার্টি থেকে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এদিকে লিপ বাম আছে, দেখুন এই যে লিপ বাম দেখতে পাচ্ছেন, লিপ বাম দেখুন এইদিকে লিপ বামও আমাদের স্টার্টিং আছে।
হুম
এই সাইডে দেখুন, ওইদিকে দেখুন আমাদের স্টকে রাখা আছে। শুধুমাত্র আপনারা ভাববেন না যে এইটুকুই আমাদের স্টকে আছে, আপনারা পঞ্চাশ হাজারের মাল চাইলে সেটাও পেয়ে যাবেন, পাঁচ লাখ চাইলে সেটাও পেয়ে যাবেন।
হুম
আপনারা যদি মনে করেন যে আমরা পাঁচ হাজারের মাল নেবো, সেটাও কিন্তু আপনারা এই তাজ কসমেটিক্সে এলে পেয়ে যাবেন।
বাহ,
আর একদমই একদমই।
মানে আপনারা সুবিধা মতো সব কিছুই।
আর এই সাইডে দেখুন আমাদের এখানে জ্যাক অলিভ অয়েল পেয়ে যাচ্ছেন। এটা আমাদের যেমন বড় আছে, বড় সাথে কিন্তু আপনারা ছোটও পেয়ে যাবেন, মাঝারিও পেয়ে যাবেন। আপনারা যেরকম সাইজ চাইবেন সেরকম সাইজের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন আমাদের ছোটও রয়েছে এখানে, সেরকম বড়ও রয়েছে। মানে আপনারা বড় ছোট মাঝারি যেরকম সাইজের চাইছেন আপনারা কিন্তু সেরকমই পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছেন, দেখুন এইদিকে রয়েছে আমাদের কিন্তু ভেসলিনের, এই যে বড়টা দেখতে পাচ্ছেন, এইটাতে কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট আপনারা অফ পাচ্ছেন। এই বডি লোশনটা না, একদমই না।
শুধুমাত্র কি ভেসলিন ওপরে থাকছে?
আপনারা মনে করলে ভেসলিন ছাড়া কিন্তু আপনারা এই যে নিভিয়াটাও ইউজ করতে পারেন, এটাতেও কিন্তু ফিফটি পার্সেন্ট অফ পাচ্ছেন একদমই।
কি বলেন ম্যাডাম?
আর যদি মনে করেন না আমার ভেসলিনও চলবে না, নিভিয়াও চলবে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা জয় পেয়ে যাচ্ছেন। জয় আপনাদের কিন্তু ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন জয়ের কিন্তু লিপ গার্ড রয়েছে, এটাও কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট কিন্তু অফ পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখিয়ে দিন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের পন্ডসের আছে। দেখুন এই পন্ডসের এটা কিন্তু আপনারা ছোট সাইজ দেখছেন, এইদিকে দেখুন আমাদের কিন্তু বড় সাইজও আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, মানে বড় ছোট যেমন চাইবে সেরকম সাইজ কিন্তু পেয়ে যাচ্ছে।
একদম বড় ছোট মাঝারি আপনারা যেরকম সাইজ চাইবেন আপনারা সেরকম সাইজ কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে দেখুন আমাদের নিভিয়ার কিন্তু সফট ক্রিম পেয়ে যাচ্ছেন। এটা সাইজ দেখতে পাচ্ছেন, এখানে চারটে সাইজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম হুম
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট অফ পাচ্ছেন, একদমই ফিফটি পার্সেন্ট অফ পাচ্ছেন।
ফিফটি পার্সেন্ট অফ থাকছে।
আপনাদেরকে তো উইন্টার কালেকশন সব দেখিয়ে দিলাম, দেখতে পেলেন এখানে আমরা ক্রিম দেখিয়ে দিলাম, বডি লোশন দেখিয়ে দিলাম। যেটা আমাদের কিন্তু দরকার শীতে আরেকটা জিনিস, সেটা হলো আমাদের কিন্তু ফেস ওয়াশ। আপনাদেরকে আমরা ফেস ওয়াশের কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইদিকে আমাদের কিন্তু ফেস ওয়াশের যে সমস্ত কালেকশন আছে পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনাদেরকে দেখাবো আমি জয়ের ফেস ওয়াশ, যেটা কিন্তু আপনারা একটা নিলে কিন্তু আর একটা ফ্রি পাচ্ছেন, মানে বাই ওয়ান গেট ওয়ান আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ,
আর একটা এই যে জয়ের রয়েছে দেখুন, এটাও কিন্তু আপনারা একটা নিলে একটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
মানে জয়ের ওপর বাই ওয়ান গেট ওয়ান থাকছে।
একদম জয়ের উপর বাম্পার অফার পাচ্ছেন আপনারা, একটার সাথে কিন্তু একটা ফ্রি পাচ্ছেন। আর এইদিকে দেখুন আমাদের যে সমস্ত ফেস ওয়াশগুলো রয়েছে, এখানে হিমালয়া আছে, দেখুন ফেয়ার লাভলি রয়েছে, জনসন ক্রিম আছে বা গার্নিয়ার আছে, এ টু জেড যেগুলো আছে up to fifty percent discount কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পরে আপনাদেরকে দেখিয়ে দেবো যেটা আমাদের কিন্তু শীত বর্ষা গ্রীষ্ম বলুন সবসময় লেগে থাকে, সেটা হলো আমাদের পারফিউম।
হুম
এই যে পারফিউম দেখতে পাচ্ছেন, এই যে এই পারফিউমগুলো আপ টু কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, up to fifty percent discount কিন্তু পেয়ে যাচ্ছেন।
up to fifty percent,
যে কারণে আপনারা কিন্তু আমাদের তাজ কসমেটিক্সে চলে আসবেন। আর যোগাযোগ নাম্বার বলতে স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করুন আর তাজ কসমেটিক্সে চলে আসুন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি লিপস্টিকের কালেকশন। আমাদের এখানে লিপস্টিক কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র তিন টাকা, বুঝতে পারছেন, মাত্র তিন টাকা।
মাত্র তিন টাকা,
তিন টাকার পেয়ে যাচ্ছেন, পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন, দশ টাকা পেয়ে যাচ্ছেন, পনেরো টাকা পেয়ে যাচ্ছেন, স্টার্টিং এ চল্লিশও পেয়ে যাচ্ছেন আপনারা। পাঁচ টাকার লিপস্টিক যেমন আপনাদের বলছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্লু হেভেন কিন্তু আমরা প্রত্যেকে পছন্দ করে থাকি। ব্লু হেভেনে কিন্তু আপনারা আপ টু ফিফটি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, একদমই up to fifty percent discount আপনারা পেয়ে যাচ্ছেন।
আপ টু ফিফটি পার্সেন্ট। আচ্ছা,
আর এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লিকুইড লিপস্টিক রয়েছে, দেখুন এখানে এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই দেখুন, এখানে আমাদের লিকুইড লিপস্টিকও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে আপনারা যেমন চাইবেন সেরকম লিপস্টিক কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুডা বিউটি রয়েছে।
এই সাইডে দেখুন বিভিন্ন ধরনের কিন্তু colour quality A to Z আপনারা এখানে পেয়ে যাবেন। এটা নিয়ে এই সমস্ত জিনিস নিতে গেলে আপনাদের কিন্তু তাজ কসমেটিক্সই আসতে হবে। দেখুন এখানে আপনারা কিন্তু জিএস সেভেনেরও মাল পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে এ টু জেড কোম্পানি বলুন বা এ টু জেড আমাদের দামের বলুন, এ টু জেড সমস্ত কিছু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আমাদের মেকআপ বক্স। দেখুন এখানে যে রয়েছে আমাদের মেকআপ বক্সের কিন্তু স্টার্টিং আছে ষাট টাকা থেকে, আপনার মাত্র ষাট টাকা, ষাট টাকা থেকে আপনারা কিন্তু একশো টাকা একশো কুড়ি টাকারও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র ষাট টাকা।
আমাদের এখানে আপনারা কিন্তু মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত এ টু জেড জিনিস পেয়ে যাবেন আপনারা। এখানে আসুন শুধু।
আচ্ছা, আপনি যে বলছেন মাথার চুল থেকে পায়ে নখ পর্যন্ত, মাথার চুলেরই তো জিনিস দেখালেন না আপনি।
হ্যাঁ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন না এইদিকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ক্লেচার দেখতে পাচ্ছেন, এটা তো সবে আমাদের মাত্র স্টক দেখতে পাচ্ছেন।
আচ্ছা, শুধুমাত্র এইটুকুই?
এটা এটা কিন্তু আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে গোডাউনে নিয়ে যাইনি। এই যে এখানে ক্লেচারের যে স্টকগুলো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টার্টিং মাত্র তিন টাকা থেকে আছে, মাত্র তিন টাকা থেকে রয়েছে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের গোডাউনে কত মাল আছে আপনারা দেখবেন। আপনারা কিন্তু যদি মনে করেন যে আমরা পুরো দোকানের মাল নেবো সেটাও আপনারা কিন্তু নিতে পারেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমরা চলে এসেছি আমাদের ক্লেচারের যে সমস্ত কালেকশন সেখানে কিন্তু চলে এসেছি ক্লেচারের কালেকশনে। দেখুন আমাদের এখানে কিন্তু এই যে গোলাপটা দেখতে পাচ্ছেন, এই গোলাপ কাটা পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে দেখুন আমাদের মাথার বাচ্চাদের কিন্তু ব্যান্ডও পেয়ে যাচ্ছেন। ফুল এ টু জেড আপনারা যেমন চাইবেন সেরকম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই সাইডে দেখুন সবে তো স্টার্টিং, এটা আমি দেখিয়ে দিচ্ছি, এখনো পর্যন্ত কিন্তু আমি ভেতরে ঢুকিনি। আসুন দেখা যাক আমাদের এখানে যে যে সমস্ত ক্লেচারের যে কালেকশন আছে কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন শুধুমাত্র দেখুন এত কালেকশন দেখতে পাচ্ছেন তো, এখানে আসলে পরে আপনারা দেখতে পাবেন যে আমাদের এত সমস্ত কালেকশন যে রয়েছে পুরোটাই কিন্তু এটা হচ্ছে আমাদের ক্লেচারের, পুরোটাই হচ্ছে আমাদের ক্লেচারের গোডাউন। আর এই দেখুন এই সাইডে ডিজাইনগুলো শুধু দেখুন, ডিজাইনগুলো শুধু দেখুন, ক্লেচারের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন তো, ডিজাইনগুলো শুধুমাত্র দেখুন এ টু জেড ভিন্ন ধরনের ডিজাইন, যেমন একদম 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 যে যে সমস্ত ডিজাইন আপনারা চাইবেন পুরোটাই কিন্তু আপনারা এই তাজ কসমেটিক্সে এলে পরে পেয়ে যাবেন।
বাহ বাহ, মানে নানান রকম ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। বাহ, গোলাপ ফুলের কিন্তু মতো কিন্তু ডিজাইন রয়েছে। হুম,
পুরোটাই দেখুন এই যে বাচ্চাদের এই সমস্ত ক্লিপগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ,
এই দেখুন এই যে রাবার ব্যান্ড যেগুলো আমরা বলে থাকি সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
ছোট ক্লিপ যেগুলো আমরা বলে থাকি ক্লেচারগুলো দেখুন ছোট হয়। তার সঙ্গে এই দেখুন এই দিকটা দেখুন, মানে শুধু নানান ধরনের এই যে পিনগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখুন শাড়ির পিন এগুলো আছে।
বাহ, মানে নানান রকম ডিজাইন। এই শাড়ির প্রিন্ট রয়েছে না? আচ্ছা, মানে ডিজাইনের শাড়ির প্রিন্ট রয়েছে।
দেখুন ডিজাইন দেখুন, ডিজাইন শুধুমাত্র দেখছেন তো একদম ডিজাইন দেখুন, ডিজাইন দেখলে পরেই আপনাদের কিন্তু চক্ষু ছানা বড়া হয়ে যাবে।
বাহ, হুম হুম,
ক্লিপ দেখতে পাচ্ছেন একদম এত সুন্দর, দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কিন্তু সমস্ত কিছু এ টু জেড আপনারা কিন্তু এই তাজ কসমেটিক্সে এলেই পেয়ে যাবেন। একদম মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত এ টু জেড আপনাদের যা যা লাগে তাই তাই আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডে ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন আপনাদের বাচ্চাদের, দেখুন একদম নতুনত্ব নতুনত্ব, যেগুলো কিন্তু এই কালেকশন আপনারা অন্য কোথাও গেলে কিন্তু পাবেন না।
মানে ফার দেওয়া যদি চাইছেন ফার দেওয়াও কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে।
একদম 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 পুরোটাই পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম,
দেখুন এই যে কালেকশন শুধুমাত্র দেখতে পাচ্ছেন তো, এত সুন্দর, মানে কি বলবো, একদম একদম শেষ হবে না।
কালেকশন শেষ হবে না, এতটা কালেকশন আছে শেষ হবে না,
আপনাদের যতই দেখবেন আপনাদের মনে হবে যে আমরা যেন পুরোটাই নিয়ে নিই। দেখুন তাজ কসমেটিক্সের আরেকটা সেকশনে চলে এসেছি, যেখানে কিন্তু আপনারা শুধু হাইলাইটার দেখতে পাবেন এ টু জেড। দেখুন এখানে নেল পলিশ দেখতে পাচ্ছেন তো, দেখুন বিভিন্ন কোয়ালিটির আপনারা যেরকম দামের খুঁজবেন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে একদম নানান দামের মধ্যে আপনাদের যতটুকু দেওয়ার ক্ষমতা আছে আপনারা দিন, আর এখান থেকে কিন্তু আপনারা মাল নিয়ে যান।
মানে নানান রকম দামের মধ্যে কিন্তু রয়েছে,
প্রত্যেকটা মাল কিন্তু খুব ভালো হবে, ভীষণ ভালো হবে। আর এই সাইডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমাদের ব্লেন্ডারও পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা কিন্তু আমাদের মেকআপ করতে গেলে প্রথমত লাগে, আপনারা জানেন, ব্লেন্ডারও পেয়ে যাচ্ছেন, একদম লাগেই লাগে এক কথায়।
মানে লাগেই লাগে বলা যেতে পারে।
আর এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের, দেখুন এখানে হাইলাইটার আছে, দেখুন এখানে হাইলাইটার আছে, আইশ্যাডো প্লেট আছে দেখতে পাচ্ছেন। আমাদের হাইলাইটার কিন্তু স্টার্টিং আছে হচ্ছে আপনার ষাট টাকা থেকে, আর আইশ্যাডো প্লেট পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র চল্লিশ টাকা,
আর উপরে দেখুন আমাদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লিপ লাইনারও আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে কিন্তু আপনারা লিপ লাইনারও পেয়ে যাচ্ছেন, এ টু জেড কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে ম্যাক ফ্যাক যেমন চাইছেন সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এই যে দেখুন এখানে কিন্তু আমাদের গার্নিয়ারের ব্ল্যাক ন্যাচারাল দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। মানে এই যে পাতা দেখুন এখানে এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই আপনারা কিন্তু গার্নিয়ারের চাইলে গার্নিয়ারও পেয়ে যাচ্ছেন। এই দিকটা দেখুন আমাদের এ টু জেড পেয়েছে। এরপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু আমাদের নেল দেখুন, এই যে নেল দেখতে পাচ্ছেন আমাদের, আমরা এখন নেল এক্সটেনশন করেন আমাদের কিন্তু নেলের অনেক ক্ষতি করে থাকি। আর এই যে নেলগুলো দেখতে পাচ্ছেন, এই নেলগুলো কিন্তু আমরা যদি হাতে লাগিয়ে নিই তাহলে আমাদের কিন্তু আর নেল এক্সটেনশন করতে লাগবে না। বিভিন্ন ডিজাইনের আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাদের তাজ কসমেটিক্সের তিনটে সেকশন দেখিয়ে দিলাম, বাকি রয়েছে আমাদের জুয়েলারি সেকশন, সেখানে আমি চলে এসেছি আপনাদেরকে নিয়ে। দেখুন এগুলো যে দেখতে পাচ্ছেন আমাদের চুড়ি, এই যে বাঙালিয়ানা চুড়ি যেগুলো পরে থাকে, এই চুড়িগুলো কিন্তু আমাদের স্টার্টিং আছে মাত্র কিন্তু তিরিশ টাকা থেকে, আবার কি ছ মাসের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে দেখুন আমাদের এত সুন্দর এই যে এই যে ব্রাইডাল চুড়ি আমরা বলে থাকি, এগুলো যেগুলো আমাদের বিয়ের কনের জন্য কিন্তু ভীষণ ভালো কালেকশন এসেছে। দেখুন এগুলো শুধুমাত্র কিন্তু তাজ কসমেটিক্সে আপনারা কিন্তু পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মঙ্গলসূত্র রয়েছে, এগুলো কিন্তু মা মাসির ভীষণ প্রিয় একটা জিনিস। স্টার্টিং মাত্র দশ টাকা, স্টার্টিং মাত্র দশ টাকা থেকে আছে।
মাত্র দশ টাকা,
আর এই যে কানের দেখতে পাচ্ছেন, এই কানেরগুলো কিন্তু পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা করে,
মানে এখানে এক টাকা থেকে পাঁচ টাকা থেকে তিন টাকা থেকে এ টু জেড জিনিস পেতে গেলে আপনাদের চলে আসতে হবে কিন্তু আমাদের তাজ কসমেটিক্সে। স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করুন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের বিয়ের কনেদের জন্য ভীষণ একটা ভালো জিনিস। আর এগুলো কিন্তু এক গ্রাম গোল্ড প্লেটের আছে, এগুলো কিন্তু হচ্ছে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এক বছর ওয়ারেন্টি,
এই ওয়ারেন্টি কিন্তু শুধুমাত্র তাজ কসমেটিক্সেই পাবে, অন্য কোথাও গেলে কিন্তু আপনারা পাবেন না। আমরা নুপুর বলে থাকি, অনেকে আমরা পায়েলও বলে থাকি। এগুলো কিন্তু স্টার্টিং আছে মাত্র বারো টাকা থেকে, স্টার্টিং আছে কিন্তু মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা।
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র বারো টাকা থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম,
আর বিভিন্ন ডিজাইন পেয়ে যাচ্ছেন, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন, সেটা শুধুমাত্র কিন্তু আপনারা কিন্তু এই তাজ কসমেটিক্সে এলেই পাবেন। আর এখানে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ বলুন, মুটিয়া চার্জ বলুন বা প্যাকেজিং চার্জ বলুন, পুরো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এখানে আমাদের থাকা খাওয়া, আপনারা যদি দূর প্রান্ত থেকে আসেন থাকা খাওয়া ফ্রি পেয়ে যাচ্ছেন। আপনারা কষ্ট করে শুধু স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা কিন্তু তাজ কসমেটিক্সে চলে আসুন। আর এত ভালো ভালো অফার কিন্তু আপনাদের জন্য তাজ কসমেটিক্স থেকেই বার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা বড় বাজারের যে কোনো প্রান্তে যে কোনো দোকানে যান না কেন কিন্তু আপনারা কিন্তু পাবেন না। একটা ভিডিওতে আপনাদের এত কিছু দেখিয়ে দেওয়া কিন্তু সম্ভব নয়। আপনারা আসুন, এসে এখানে ভিজিট করুন, আর আপনাদের যে সমস্ত মাল লাগবে আপনারা সঙ্গে করে নিয়ে যান। আর কোনো রকমের কোনো প্রবলেম হলে আমাদের যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নিন। নমস্কার।